এই ভিডিওটা যদি এখনই স্কিপ করো তাহলে হয়তো সারা জীবন আফসোস করতে হবে। তুমি কি জানো নিরানব্বই পার্সেন্ট মানুষ কেন সফল হতে পারে না? কারণ তারা চেষ্টা করার আগেই হাল ছেড়ে দেয়। কিন্তু তুমি কি সেই এক পার্সেন্ট হতে চাও যারা স্বপ্ন দেখে না, স্বপ্নকে সত্যি করে? মনে রেখো, এই ভিডিওটা তোমার জীবন বদলে দিতে পারে, শুধু তুমি যদি সাহস রেখে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। তুমি কি সত্যিই সফল হতে চাও? তাহলে শোনো, সফলতা শুধু বড় কিছু পাওয়ার নাম নয়। সফলতা হলো প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করা। তুমি কি জানো, সফল মানুষেরা কখনো শুধু স্বপ্ন দেখে না, তারা পরিকল্পনা করে, কাজ শুরু করে এবং শেষ পর্যন্ত লেগে থাকে। যদি তুমি সত্যিই সফল হতে চাও তাহলে তিনটা জিনিস মনে রেখো। প্রথমত, অভ্যাস বদলাও। তুমি প্রতিদিন যা করো সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। দ্বিতীয়ত, নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যদি নিজেকে না বিশ্বাস করো তাহলে অন্য কেউ তোমাকে কেন করবে? তৃতীয়ত, অজুহাত দেওয়া বন্ধ করো। সময় নেই, সুযোগ নেই, টাকা নেই, এসব বলে যারা বসে থাকে তারা কখনোই কিছু করতে পারে না। তুমি যদি আজ একটা ছোট সিদ্ধান্ত নিতে পারো, সেটা আগামী পাঁচ বছরে তোমার জীবন বদলে দিতে পারে। প্রশ্ন হলো, তুমি কি সেই সিদ্ধান্ত নেবে? এখন তোমার সামনে দুটি রাস্তা। একটা রাস্তা তোমাকে পুরনো জায়গাতেই রেখে দিবে, যেখানে স্বপ্ন থাকবে কিন্তু বাস্তবতা বদলাবে না। আরেকটা রাস্তা তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি সত্যিই কিছু করতে পারবে। কিন্তু প্রশ্ন একটাই, তুমি কোনটা বেছে নেবে? তুমি কি আবার ফোন রেখে দিবে, নাকি আজ থেকে নিজের জন্য কাজ শুরু করবে? সিদ্ধান্ত তোমার। তবে মনে রেখো, আজকের পর যেন আফসোস না করতে হয়। নিজেকে প্রমাণ করো, কারণ তুমি পারবে।